আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কাউমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। আর তার সম্প্রদায়ের প্রধানেরা যারা কাফের ছিল তারা বলল, আমরা তো তোমাকে আমাদের মতোই মানুষ ব্যতীত কিছুই দেখছি না। সূরা হুদ সাতাশ নম্বর আয়াত। আজকের বক্তব্যের বিষয় হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক আকীদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, এই সম্পর্কে প্রথম ইহুদি এবং কাফেররাও বিশ্বাস করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতো একজন মানুষ। কিন্তু আমাদের সমাজে এমন একটি সম্প্রদায় চলে এসেছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ মনে করে না, তারা মনে করে নূরের তৈরি। সে সম্পর্কে আজকে দলিল উপস্থাপন করার চেষ্টা করব। আমি এখানে সংক্ষেপে কয়েকটি দলিল দেওয়ার চেষ্টা করব, কারণ ভিডিও বেশি বড় করা যাবে না। সূরা ইব্রাহিমের দশ নম্বর আয়াত পড়ে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জানতে পারবেন। সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াত পড়ে দেখুন, বানী ইসরাইলের চুরানব্বই নম্বর আয়াত পড়ে দেখুন, এবং সূরা জিনের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা তাওবার একশো এক নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা আহকাফের নয় নম্বর আয়াত পড়ে দেখুন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্য সূরা নামল পঁয়ষট্টি নম্বর আয়াত পড়ে দেখুন। বলো, আল্লাহ ব্যতীত আকাশ ও মণ্ডলী পৃথিবীতে কেউ অদৃশ্য বিষয়ে জ্ঞান রাখে না। গায়েবে নাসিবি, যার জ্ঞান ওহির মাধ্যমে জানা যায়, যার জ্ঞান ওহির মাধ্যমে জানা যায় সে সম্পর্কে জানতে হলে আপনি সূরা আলে ইমরানের চুয়াল্লিশ নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা হুদের উনপঞ্চাশ নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা ইউসুফের একশো দুই নম্বর আয়াত পড়ে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই মানুষ, তফাৎ শুধু এইটুকু, সে রাসূল, তার কাছে ওহী আসে এবং আমাদের কাছে ওহী আসে না, আমরা তার অনুসরণ করব। এবং কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে যে বিষয়টা আমি উপস্থাপন করছি সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত, যারা এ কথা বলে যে সর্বপ্রথম আওয়ালু মা খালাকাল্লাহু নূর, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। এই হাদিসটি আছে মোকাম্মাল মিলাদে মুস্তফা সাতাত্তর পৃষ্ঠায়। এই হাদিসটি মানুষের জাল, মানুষ নিজে বানিয়েছে। এরকম আর অসংখ্য জাল হাদিস বাংলাদেশে অসংখ্য জাল জয়ীফ হাদিস আছে, অসংখ্য তাফসির জাল জয়ীফের তাফসির আছে যা মানুষ নিজে নিজেই মন গড়া হাদিস বানিয়ে নিয়েছে। এই যে হাদিসটা এই কিতাবে উপস্থাপন হয়েছে, এত গুরুত্বপূর্ণ হাদিস, এটা বুখারী মুসলিমে থাকার কথা না, সে কিতাবে থাকার কথা না। সর্বপ্রথম নূর সৃষ্টি হয়েছে এবং আবু বকর, ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু বলার কথা না, তাহলে কই তাদের তো কোনো সমর্থন নেই এখানে। এটা মানুষের একেবারেই ভ্রান্ত আকীদা। এরকম আর অসংখ্য ভ্রান্ত আকীদা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এটা জানতেন, সেটা জানতেন, অমুক তমুক। এগুলি আসলে কোরআন হাদিস দ্বারা এবং সালেফ পিছনে তাবিন তাবে তাবিন মুস্তাহিদগণ দ্বারা সমর্থন বোঝায় না। কোরআনে থাকলেই সবকিছু মানা যায় না। কোরআনে তো মূর্তির কথা আছে, তার মানে কি আপনি মূর্তি পূজা করবেন? সূরা নাজমের উনিশ নম্বর আয়াত দেখুন লাত উজ্জার কথা আছে, বাহাত্তর নম্বর একাত্তর নম্বর সূরা সূরা নূহের মধ্যে বর্ণিত আছে, আর অসংখ্য জায়গায় সূরা ইব্রাহিমের মধ্যে বর্ণিত আছে মূর্তির কথা। তার মানে কি আপনি মূর্তি পূজা করা চলবে না? এখানে সাহাবীদের সমর্থন লাগবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন লাগবে। তাছাড়া শুধু এককভাবে কোরআন পড়া যদি আপনি কোরআনে আমল করেন তাহলে আপনি পথভ্রষ্ট হবেন, আর পথভ্রষ্ট থাকার জায়গা স্থান হচ্ছে জাহান্নাম।